আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে সমাধান করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পরিমিতি 16.2 অধ্যায়ের 6 নম্বর প্রশ্ন সমাধান করব। বিগত ক্লাসগুলো আমাদের ধারাবাহিকভাবে করে আসছে, যারা পেছনের ক্লাসগুলো করেন নাই অবশ্যই করে আসবেন এবং যে কোনো ধরনের সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে অধ্যায়ের যে সমস্যাটা প্রশ্ন সমস্যা হয় আপনাদের জানালে আমি ওইটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যে কোনো ম্যাথ করার আগে অবশ্যই প্রশ্নটা বারবার পড়বেন। আমি প্রশ্নটা পড়ে নিচ্ছি, দেখেন। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার। যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। খুবই একটা সহজ অঙ্ক। বলছে একটা আয়তক্ষেত্র থাকবে, সাপোজ এখানে দেখেন আমি লিখি, একটা আয়তক্ষেত্র থাকবে, তার ক্ষেত্রফল হবে 160, অর্থাৎ তার ক্ষেত্রফল খুব মনোযোগ দিয়ে দেখেন, তার ক্ষেত্রফল হবে 160। একটা আয়তক্ষেত্র থাকবে যার ক্ষেত্রফল হবে 160, আর কোনো তথ্যই দেওয়া নাই। যদি তার দৈর্ঘ্য x হয় আর তার দৈর্ঘ্য এটা x হয় আর প্রস্থ y হয়, তাহলে এটা y, তাহলে এটার ক্ষেত্রফল কত হওয়ার কথা? হওয়ার কথা x হয়। তাহলে প্রশ্ন মতে x হয় সমান অবশ্যই 160 হবে। আচ্ছা, পরে আবার একটা তথ্য দিচ্ছে, একটা তথ্য আমরা পাইলাম, যদি দৈর্ঘ্য x এবং প্রস্থ y হয় তারা যে ক্ষেত্রফল দিচ্ছে সেই ক্ষেত্রফলের x এর মান হবে 160। এরপরে বলছে যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয়, 6 মিটার কম যদি হয় দৈর্ঘ্য যদি 6 মিটার কমে যায়, ধরেন এখানে 6 মিটার কমে গেছে, অর্থাৎ এইটুকুর জায়গার মান হচ্ছে এখন x minus 6। দৈর্ঘ্য 6 মিটার হলে প্রস্থ তো আর কমে না। বলছে দৈর্ঘ্য 6 মিটার কম হলে এটি ক্ষেত্রটি বর্গাকার হয়। দৈর্ঘ্য যদি 6 মিটার হয় কম হয় তাহলে এটা একটা বর্গক্ষেত্র হয়, বর্গক্ষেত্র সবগুলো বাহু সমান। তাহলে দৈর্ঘ্য যখন কম হচ্ছে তখন এই যে এটুকু দৈর্ঘ্য হচ্ছে x minus 6, তাহলে তখন দৈর্ঘ্য হচ্ছে x minus 6, দৈর্ঘ্য হচ্ছে x minus 6, প্রস্থ হচ্ছে y y। এখন আর প্রস্থ থাকে না, এটা একটা বর্গক্ষেত্র হয়ে যায়। তাহলে অবশ্যই সবগুলো বাহু সমান, তাহলে সবগুলো বাহু সমান হলে অবশ্যই এই বাহু আর এই বাহু সমান। তাহলে এখান থেকে লেখা যায় x minus 6 equal y, অর্থাৎ 6 মিটার যদি দৈর্ঘ্য কমায় দেয় তাহলে এটা একটা বর্গক্ষেত্র হয়, তখন সবগুলো বাহু সমান হয়, অর্থাৎ একসাথে যদি 6 কমে যায় তখন এই বাহুটা অটোমেটিক y এর সমান হয়ে যায়। ক্লিয়ার? যারা ক্লিয়ার না আবার ভিডিও পিছনে নিয়ে একটু দেখতে পারেন। আমি ম্যাথ এখানে করার চেষ্টা করতেছি, সমাধান করলে অবশ্যই আরো ক্লিয়ার হয়ে যাবেন, যারা বুঝতে পারেন না তারাও বুঝবেন। আর এই বিষয়টা একটু পিছনে গিয়ে চাইলে আবার দেখেছেন। সমাধান বা সমাধান লিখি, সমাধান। প্রথমে আমাদের ধরে নিতে হবে, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ জানা নাই, দড়ি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, দড়ি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ইকুয়াল দৈর্ঘ্য সমান x metre, আয়তক্ষেত্রের প্রস্থ ইকুয়াল y metre. প্রশ্ন মতে বলছে x এবং y, অর্থাৎ তাহলে ও ক্ষেত্রফলটা লিখিনি, তাহলে খারাপ কি, ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল ইকুয়াল এক্স ওয়াই মিটার। এখন লিখি প্রশ্ন মতে, প্রশ্নে বলছে যে আয়তক্ষেত্রটা তারা দিয়ে দিচ্ছে তার ক্ষেত্রফল 160, তাহলে এই এক্স ওয়াই ইকুয়াল হবে 160। বা এখান থেকে যদি একটা মান আমি লিখে রেখে আছি, পরে লিখি। পরের শর্ত কি, যদি এর দৈর্ঘ্য 6 মিটার কমে, যে 6 মিটার কমে, তাহলে মনে করলাম এটা শেষ, তাহলে এটা একটা বর্গক্ষেত্র হয়। বর্গক্ষেত্রের প্রস্থ তো আর কমে নাই, প্রস্থ এবং দৈর্ঘ্যের মান অবশ্যই তাহলে সমানই আছে। তাহলে যদি 6 মিটার কমে, এটা যদি বর্গক্ষেত্র হয় তাহলে এক্স মাইনাস 6 সমান অবশ্যই ওয়াই এর সমান হয়, এবং এক্স মাইনাস 6 সমান ওয়াই। সাইড নোট দিতে পারেন, 6 মিটার কমলে, 6 মিটার কমলে ক্ষেত্রটি বর্গক্ষেত্র হয়, দৈর্ঘ্য 6 মিটার কমলে, দৈর্ঘ্য 6 মিটার কমলে, 6 মিটার কমলে বর্গক্ষেত্র হয়। আর বর্গক্ষেত্র হলে সবগুলা বাহু কেমন হয়? সমান হয়, কমলে বর্গ হয়, আর বর্গের সবগুলা বাহুই কেমন? সমান। তাহলে 6 মিটার কমার পরে যে প্রস্থ আছে, তাহলে এই এক্স মাইনাস 6 আর প্রস্থ সবাই তো একই হবে। আচ্ছা, বা এখান থেকে যদি আমি এখান থেকে যদি এক্স এর একটা মান আগে বের করে রাখতাম তাহলে বেশি সহজ হতো। তাহলে এখান থেকে যদি এক্স এর মান আমি বের করে রাখি, ওয়াই সমান 160 আর হচ্ছে এক্স আই গুণাকারে আছে, তাহলে এক্স এই পাশে গিয়ে হবে বাঘ। বা এখন ওয়াই এর মানটা এখানে, এটা সমীকরণ নাম্বার 1 দিই, ওয়াই এর মানটা এখানে বসায় দিই, তাহলে এক্স মাইনাস 6 সমান 160 ভাগ এক্স, আর আর গুণ করলে এক্স আর এক্স গুণ করলে x square minus 6x আর মাইনাস হচ্ছে 160, না মাইনাস লিখলাম না, 160 লিখলাম। পরের লাইনে সবাইকে বাম পাশে নিয়ে আসলে x square minus 6, side change হলে প্লাস গুলো মাইনাস হয়, মাইনাস গুলো প্লাস হয়। 160 এখানে প্লাসের আছে, এখানে হয়ে মাইনাস 160 হচ্ছে সমান 0। এই লাইন কি বুঝছেন সবাই? আরেকবার বলে দেখেন, এখানেও নিচে মনে মনে কত আছে? 1 আছে, এইটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ হবে, এইটা এটা গুণ হয়ে প্লাসে প্লাসে প্লাস এক্স স্কয়ার, প্লাসে মাইনাসে মাইনাস 6x, আর 1 এর সাথে গুণ হয়ে 160 একে 160, যদিও এক লেখা লাগে না, অবশ্যই নিচে এক থাকে। এইবার 160কে আমরা বাম পাশে নিয়ে আসছি, এখানে মিডল টার্ম হচ্ছে। মিডল টার্মের আমার নিয়ম দেওয়া আছে ইউটিউব ক্লাসে, যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। নিয়মটা হচ্ছে প্রথমে প্রথম এবং তৃতীয় পদকে চিহ্ন সহকারে গুণ করতে হবে, চিহ্ন সহকারে গুণ করতে হবে। গুণফল যদি মাইনাসের হয় অথবা গুণফল যা পাইলাম গুণফলকে এমন ভাবে ভাঙতে হবে যেন যোগ বা বিয়োগ করলে মধ্যপদের সমান হয়। কখন যোগ করতে হবে, কখন বিয়োগ করতে হবে। যদি গুণফল ঋণাত্মক হয় তাহলে অবশ্যই ভাঙা অংশ দুটির বিয়োগফল মধ্যপদের সমান হবে এবং চিহ্ন ভিন্ন হবে। এখন বিয়োগ হচ্ছে, তাহলে ভাঙা অংশ দুটির বিয়োগফল মধ্যপদের সমান হবে, অর্থাৎ 1 160, একবার দিলে 159 হয়, হবে না। 2 দিয়ে ভাগ করলে হচ্ছে আপনার 80, 80 থেকে 2 বার দিলে 78 হবে না। 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 3টা যায় না, 4 দিয়ে গেলে 4 4 16 40, 40 থেকে 4 দিলে 36 হয়, আছে 6, মিলতেছে না। 5 দিয়ে করলে হচ্ছে আপনার 5 12 60, 5 2 3 5 15, 5 2 10, 32, 32 থেকে 5 বাদ দিলে 27 আছে, 6 হবে না। তারপর হচ্ছে 6 দেওয়া করলে হচ্ছে 6 6, ও এটা 6 দেওয়া, 6 দুগুণে 12, 5 6 30, না 6 দুগুণে 12 যায় কি 6 দেওয়া, 6 দেওয়া গেলে 6 দুগুণে 12, 3 0 5 6 30, আচ্ছা 6 25 160, এটা কেমন হলো? 5 25 7 6 2 12 15, না হয় না, হয় না। 7 দিয়ে দিলে হয় না, 8 দেয়া 8 দুগুণে 16, 8 গুণ 20, তাহলে 8 থেকে 20 মাইনাস করলে হচ্ছে আপনার 12 হয়, আছে 6 হবে না। 10 দিয়ে হয় 10 আর 16, 10 16 থেকে 10 গেলে থাকে 6, দুইটা অংশ পাইছি, একটা পাইছি 16, একটা পাইছি 10। আমি বলছি যদি আপনার গুণফল ঋণাত্মক হয় বাংলাংশ দুটির বিয়োগফল মধ্যপদের সমান হবে এবং চিহ্ন ভিন্ন হবে, বাংলাংশ দুটির বিয়োগফল মধ্যপদের সমান হবে এবং চিহ্ন ভিন্ন ভিন্ন হবে। দেখি এক্স স্কোয়ার, এখানে যে চিহ্ন আছে এই চিহ্ন অনুযায়ী বড়টা লিখবো 16 এক্স, চিহ্ন ভিন্ন হয় তাহলে প্রথমটা মাইনাস হবে, পরেরটা অবশ্যই প্লাস হবে, পরের যে 10 এক্স এটা প্লাস হবে, 10 এক্স মাইনাস 160 ইকুয়াল 0। এটার পরিবর্তে এটা লিখছি, এটার পরিবর্তে এই যে এটা হচ্ছে, দুটো মিলে এটা হচ্ছে 16 থেকে 10 টাকা 6টা থাকে, আর এটা এটা ছিল। তাহলে সব সমতা মান ঠিক আছে এবং মিডল টার্মের আকারে মধ্যপদ বিশ্লেষণ হয়ে গেছে। এবার কমন নিব, এখান থেকে কমন নিলে এক্স কমন নিলে এক্স স্কোয়ার ছিল, একটা আছে একটা আছে, প্লাস মাইনাসে মাইনাস, 16 এক্স থেকে এক্স চলে গেছে থাকছে 16, প্লাসের 10 কমন, 10 এক্স থেকে 10 দিয়ে ভাগ করলে থাকে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, 10 দিয়ে 160 ভাগ করলে হয় 16 সমান 0। আবার দেখেন এক্স স্কোয়ার কে এক্স দিয়ে ভাগ করলে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, 16 এক্স কে এক্স দিয়ে ভাগ করলে হয় 16, পরে আবার প্লাস 10 এক্স থেকে প্লাস নিলাম, প্লাস 10 কে 10 দিয়ে ভাগ করলে হয় এক্স, পরে আবার চিহ্ন প্লাসে মাইনাসে মাইনাস, এভাবে চিহ্ন গুণ করবেন, অনেকেই চিহ্নটা ভুল করেন, প্লাসে মাইনাসে মাইনাস, 160 কে 10 দিয়ে ভাগ করলে 16, বা এখানে এটা কমন, এখানে এটা কমন, এই দুইটা পদ থেকে একটা জিনিস কমন আছে, সেটা হচ্ছে এটা আর এটা। তাহলে দুটো থেকে যদি x minus 16 নেই, আর এখানে থাকবে হচ্ছে x মাঝে চিহ্ন প্লাস, এখানে থাকবে 10 সমান 0। সুতরাং x minus 16 equal 0 বা x equal 16, অথবা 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 x minus x plus 10 equal 0 বা x equal minus 10। ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। ওকে, নেক্সট এখানে চাইছে কি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করো। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 16 হচ্ছে, আয়তক্ষেত্রের কি 16 হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য। তাহলে প্রস্থ নির্ণয় করতে হলে এখানে 1 নং এ মান বসাইতে হবে, x এর মান 1 নং এ বসাই, 1 নং এ বসাই, x এর মান যদি 1 নং এ বসাই, 1 নং হচ্ছে এটা, y equal 160 ভাগ হচ্ছে x এর মান 16 সমান হচ্ছে 10। সুতরাং নির্ণয় দৈর্ঘ্য এবং প্রস্থ, নির্ণয় দৈর্ঘ্য 16 মিটার এবং প্রস্থ 10 মিটার, প্রস্থ 10 মিটার। যারা দেখছেন সবাইকেই ধন্যবাদ। অবশ্যই যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।